আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে খুব সুন্দর একটি গোল জামার ডিজাইন নিয়ে চলে এসেছি। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমার সঙ্গে থাকবেন। তবে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমি চার পাট করে ভাঁজ করে নিয়েছি। এ পর্যায়ে আমি এই যে আমার সামনে যেটা, এটা হচ্ছে আমার বন্ধ সাইড আর এটা হচ্ছে আমার খোলা সাইড। এই যে এর পর্যায়ে দেখেন এখানে চার পাট আছে। এটা হচ্ছে আমাদের উপরে বডি পার্টের জন্য। এ পর্যায়ে আমি লম্বার মাপ নিয়েছি উনিশ ইঞ্চি, যেহেতু এটা লং ড্রেস এবং যেহেতু এটা বড়দের গোল জামা। এ পর্যায়ে আমি গলার দাগ টেনে নিচ্ছি। গলাতে আমি নিয়েছি তিন ইঞ্চি, তারপর আমি শোল্ডারে নিয়েছি সাড়ে তিন ইঞ্চি, মোট আমার এখানে সাড়ে ছয় ইঞ্চি হয়েছে। তার এর পর্যায়ে আমি নিচের আরমোলের মাপটা নিয়ে নিচ্ছি, ছয় ইঞ্চি নিচে একটি দাগ টেনে নিয়েছি। এ পর্যায়ে বডি থেকে আমি কোমরের মাপটি নিলাম, তারপরে কোমর থেকে আমি হিপের মাপটি নিয়ে নিলাম ছয় ইঞ্চি নিচে নিচে নিয়ে তারপরে আমি শেপটি করে নিলাম। এ পর্যায়ে আমি আরমোলের দাগটি টেনে নিচ্ছি, দেখতে পাচ্ছেন তো কিভাবে আমি আরমোলের শেপটি দিয়ে নিলাম। এ পর্যায়ে আমি বডির মাপটি নিয়ে নিচ্ছি। আমার বডি হচ্ছে আটত্রিশ ইঞ্চি আর কোমর হচ্ছে আমার ছত্রিশ ইঞ্চি আর হিপ হচ্ছে আমার আটত্রিশ ইঞ্চি। ওই চার ভাঁজে ভাঁজ করে আমার যতটুকু আসে অতটুকু করে আমি দাগটি টেনে নিছি। এক ইঞ্চি বেশি রাখলাম আমি সেলাইয়ের জন্য। এ পর্যায়ে আমি হাত দিয়ে শেপটি করে নেওয়ার কারণে সুন্দরভাবে শেপ হয়নি স্কেলের সাহায্যে। তারপরে দেখতে পাচ্ছেন আমি সুন্দরভাবে একটি শেপ করে নিয়েছি। তো নিচ দিয়ে একটু রাউন্ড করতে হবে যাতে এই শেপটি খুবই সুন্দর হয়, আর সোজা দিলে শেপটি সুন্দর হয় না, এটি দুই সাইড দিয়ে একটু ঝুলে পড়ে। এ পর্যায়ে আমি কাটিংটি করে নিচ্ছি। শোল্ডারে আমি একটু হাফ ইঞ্চি নিচে ডাউন করে তারপরে কাটিংটা করে নিলাম। তো অবশ্যই আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে আমি এই সুন্দর আকর্ষণীয় ডিজাইনটি তৈরি করেছি। এই যে আমার বডিতে বা কোমরে আমি একটু চিহ্ন দিয়ে দিলাম। আর হচ্ছে আমি গলার মাপটি কাটিনি, সেলাইয়ের সময় আপনাদের দেখে নেব। এটা একটি গোল জামা, সুন্দর একটি ডিজাইন করব, দেখতে থাকুন। এ পর্যায়ে আমি আমার গোল জামার নিচে আমি একটি সুন্দর কুচি কুচি দিয়ে ডিজাইন করেছি। ওই কাপড়টু এক্সট্রা আমি আগে কেটে নিচ্ছি। এখানে আমি লম্বা ষোলো ইঞ্চি ষোলো ইঞ্চি কাপড় দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এ পর্যায়ে আমি চার ভাঁজ করলাম। চার ভাঁজ করার পরে কেটে নিচ্ছি দুই সাইড দিয়েই।
এ পর্যায়ে আমি আর একটা পাট করে নিলাম। এখানে আমার আট পাট হয়ে গেল। আট পাট করার পর আমি কাটিংটি করে নিচ্ছি। তবে এখানে আমার চার ইঞ্চি চওড়া হয়েছে। এই কাপড়টিকে আমি চার ইঞ্চি চওড়া নিয়েছি। এ পর্যায়ে দেখছেন এখানে আমার বন্ধ সাইড, এটা হচ্ছে আমার খোলা সাইড। তো এবার দেখতে থাকুন কিভাবে আমি এই নিচের পাটটি কাটিং করছি। এই যে আমি ফিতাটি ধরেছি, এখানে আমার চার পাট, এই যে দেখতে পাচ্ছেন চার পাট, এখানে চার পাট, আবার ওপরের সাইড থেকে আমি চার পাট নেব, মোট আট পাট হবে। তো এখানে চার পাট আমার বডিতে আটত্রিশ ইঞ্চির অর্ধেক হচ্ছে আমার উনিশ ইঞ্চি হয়। তাহলে আমি এখানে চার পাট যেহেতু আছে, আমি এখানে চার পাঁচা কুড়ি, মানে তারপরও চা পাঁচ ইঞ্চি করেও আর একটু হাফ ইঞ্চি বেশি রেখেছি সেলাইয়ের জন্য। এই যে দেখতে পাচ্ছেন এখানেও আমি পাঁচ ইঞ্চি দুই সুতা কেটে নিয়েছি, এখানেও পাঁচ ইঞ্চি দুই সুতা, এখানেও পাঁচ ইঞ্চি দুই সুতা। তবে যে পাঁচ ইঞ্চি দুই সুতার দুই সাইড থেকে ধরে দেখতে পারলেন কিভাবে আমি এই ভাঁজটি করে নিলাম। ঠিক একইভাবে এই যে মাঝখান থেকে এভাবে কেটে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমি কাটিংটি করে নিছি, স্কিপ করা হয়েছে। এ পর্যায়ে আমি দেখেন কিভাবে আমি ভাঁজটি করে নিচ্ছি। একটু ফলো করলে, হাতের দিকে ফলো করবেন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে এই কাজটি করেছি। সব কিছুই কিন্তু বলে বোঝানো যায় না। এই যে আমার যে বাড়তি এক্সট্রা কাপড়টি আছে এগুলো আমি ফেলে দিলাম। এ পর্যায়ে এখানে আমার আটটি পাট হয়েছে। তবে যখন সেলাই করি ওই সময় আমি জয়েন করে নেব। এ পর্যায়ে আমি মেশিনে চলে এসেছি, কিছু লেস নিয়েছি, লেস দিয়ে এই কাপড়টিকে তৈরি করব। এ পর্যায়ে যে আমি দেখেন আমি কিন্তু কাটিংয়ের সময় গলা কাটিংটি করিনি। এই যে দেখেন কিভাবে আমি একটু গোল জামাটা বানাবো। তো একটু ফলো করেন হাতের দিকে, তাহলেই দেখতে পারবেন। উপরে নিয়েছি তিন ইঞ্চি, কিন্তু নিচে নিয়েছি সাড়ে তিন ইঞ্চি। এ কারণে আমার গলার শেপটা কিন্তু অসাধারণ হয়েছে। এ পর্যায়ে একটু আমি বক্রম নিয়েছি। বক্রম নেওয়ার পরে আমি গলার যেই কাটিংটা করেছি ওটা ওই টুকরো কাপড়টি আমি বক্রমের উপর বসিয়ে তারপরে খুবই সুন্দরভাবে সহজভাবে আমি গলার কাটিংটি করে নিলাম। এ দেখতে পাচ্ছেন একটু কাপড়ে এক কালারের ব্ল্যাক কালার কাপড় নিয়ে তারপরে বক্রমটাকে আমি মেরে দিয়েছি। এ পর্যায়ে আমি গলার সাথে অ্যাডজাস্ট করে দিয়েছি। দেখেন আমার সেলাইটা কমপ্লিট হয়ে গেল। এ পর্যায়ে আমি কাটারের সাহায্যে টুকরো টুকরোভাবে একটু কাপড়টিকে কেটে নিচ্ছি, যাতে আমার এই কাজটা ফিনিশিংভাবে সুন্দর হয়। এই পর্যায়ে আমি এক কালার ব্ল্যাক কালার কাপড়টিকে হালকাভাবে একটু বের করে চিকন পাইপিনের মতো ডিজাইন করে নিচ্ছি। একটা সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে।
একটু ধীরে ধীরে এই কাজটি আমি করেছি। এই যে দেখছেন অসাধারণ লেগেছে। চাপ সিলাই দিয়ে নিচ্ছি উপরে। এ পর্যায়ে আমি লেস দিয়ে একটি ডিজাইন করে নিচ্ছি। গোল গলার এই লেস দিয়ে যদি ডিজাইনটি করা হয় খুবই আকর্ষণীয় এবং সুন্দর দেখাবে। আপনারা অবশ্যই এই ডিজাইনটি ফলো করলে দেখে তারপরে আপনারা নিজেরাও তৈরি করে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এ পর্যায়ে আমি আমি সামনের পার্টে লেস দিয়েছি, পিছনের পার্টে লেস দিইনি। দুইটো কাপড় অ্যাডজাস্ট করে শোল্ডারটি সেলাই করে নিলাম। এই পর্যায়ে আমি হাতাটা অ্যাডজাস্ট করে নেব। এরপরে আমি আরমোলের কাপড়টিকে কেটে নিচ্ছি। হাতা এবং কামিজের দুটোই আমি আরমোলের কাপড় কেটে নিয়ে অ্যাডজাস্ট করে বসিয়ে তারপরে সেলাই করে নিচ্ছি। সেলাইটি শেষ করে এ পর্যায়ে আমি আপনার বডির কাপড়ের সাথে নিচে যেই পার্টটি আছে ওটাকে জয়েন করে নেব। তবে নিচের পাটের এই কাপড়টি আমার আলাদা আলাদা আছে, সম্পূর্ণগুলি আমি এক এক করে আমি জয়েন করে নেব। জয়েন করানোর পরে এই যে দেখতে পাচ্ছেন আমার সামনের পার্ট, এটা এই বডির পার্টের সাথে আমি নিচের পার্টটি একটু কুচি কুচি দিয়ে তারপরে আমি সেলাই করে নিচ্ছি। একটু হালকা হালকা, আমার বেশি ঘন হয়নি সিলি কুচি কুচিগুলো। আমি এখানে অল্প কাপড়ে নিয়েছিলাম। এই পর্যায়ে একটি লেসের সাহায্যে আমি আমার যে নিচের পাটটি আছে উপরের পাটটি আছে দুটোর মাঝখান দিয়ে সেলাইয়ের উপর দিয়ে আমি লেসটি বসিয়ে উপরে আমি সেলাই করে নিচ্ছি। লেস দিয়ে যে কোনো জামা বানাইলে অবশ্যই সুন্দর লাগে, দেখতেও ভালো লাগে। এই পর্যায়ে দেখতে পারছেন আমি গলাতে কিন্তু একটি ডিজাইন করেছিলাম, ওটা স্কিপ করেছি। এখানে আমি ঘন্টি দিয়েছি, এই ঘন্টির ভিডিও কিন্তু আমি দিয়েছি, অবশ্যই কেউ যদি না দেখেন তাহলে দেখে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন বডির এটা নিচের পার্ট, নিচের পার্টের সাথে আমি যে এক্সট্রা কাপড়টি কেটেছিলাম এই যে দেখেন সেটি জয়েন করে তারপরে আমি নিচের সাইড থেকে সেলাই করে নিয়েছিলাম। এ পর্যায়ে আমি এটাকে লাগিয়ে নেব। এ পর্যায়ে এখানে অনেক ঘন ঘন সুন্দর কুচিগুলি হচ্ছে, বেশি করে কাপড় নিয়েছিলাম এর কারণে। তবে দর্শক, যদি আমার এই ভিডিওটি বা এই ড্রেসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে একটি সুন্দর মতামত জানিয়ে যাবেন কমেন্টের মাধ্যমে। হাতার ডিজাইনটি করেছিলাম, তবে এই হাতার ডিজাইনটি আমার ভিডিওতে দিয়েছি। এ পর্যায়ে দেখেন আমার হাতার মুহুরিতে মাপ দিয়ে তারপর আমি হাতা থেকে একদম নিচ পর্যন্ত আমি সেলাই করে নিচ্ছি। একই প্রসেসের দোনো সাইডে আমি সেলাই করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার এই গোল জামাটি সম্পূর্ণভাবে সেলাই করে হয়ে গেছে। কেমন হয়েছে আজ এ পর্যন্ত আমার ভিডিওটি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।